একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে লক্ষ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে দেশ প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ রাষ্ট্রের লক্ষ্য ছিল নাগরিকদের জন্য সাম্য মানবিক মর্যাদার সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করা একই সাথে একাত্তর সালে যে গণে হত্যা হয়েছিল তাতে যারা অংশ নিয়েছে তাদের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা রাজনৈতিক ব্যবস্থা করতে চাই তার প্রাথমিক ভিত্তি হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যারা এই হত্যাকাণ্ড চালিয়েছে তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনা অন্তর্বর্তী সরকারকে বলি ফ্যাসিস্টরা যা যা আমাদের উপর চাপিয়েছে একই কায়দায় দেশ চালাবেন না লুটপাট দুর্নীতি করে তারা দেশটাকে ফোকলা বানিয়েছে আপনারা এমন নীতি প্রণয়ন করুন যাতে এই লুটপাট দুর্নীতিবাজদের বিচার এবং লুটের টাকা ফেরত আনা যায় এই বাংলাদেশ তৈরি হয়েছে হাজারো শহীদের আত্মদানের মধ্য দিয়ে শত শত ছাত্র শ্রমিক তরুণরা অন্ধ হয়ে গেছে হাজার হাজার ছাত্র তরুণদের অঙ্গহানি ঘটেছে এই সমস্ত শহীদ এবং আহত যোদ্ধাদের স্মরণে রেখে আমরা বাংলাদেশে যে নতুন যাত্রা সেই যাত্রার ব্যাপারে আমরা যাতে সকলেই সচেতন থাকি কাছে এই শহীদেরা যে কর্তব্য হাজির করেছেন সেই কর্তব্য হচ্ছে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক বাংলাদেশে পরিণত করা সার্বভৌমত্ব যদি আমরা রক্ষা করতে চাই বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে যে গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় সকলেই নিজেকে অংশীদার মনে করতে পারে ফ্যাসিস্টরা এমন একটা রাজনৈতিক ব্যবস্থা তৈরি করেছিল যেখানে তারা নিজেরা ছাড়া বাকি সবাইকে তারা বাইরে ছিঁড়ে ফেলে দিয়েছে এবং দেশের মধ্যে বিভাজন তৈরি করে শাসন করতে চেয়েছে যেই দেশ নিজের জনগোষ্ঠীর মধ্যে বিভাজন সৃষ্টি করতে পারে যে শাসকরা নিজের দেশের মানুষকে বিভক্ত করে শাসন করতে চায় তাদের পরিণতি কি হয় আমাদের সাম্প্রতিক দুনিয়াতে বহু শাসকের ক্ষেত্রে প্রবেশ হচ্ছে এমনকি পুরো দেশ তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হারিয়ে কিংবা তার বিপর্যয়ের মুখে পড়েছে কাজেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা সেটা সবাই অংশীদার ভাবনা করতে পারে এইটা অঙ্গাঙ্গি যুক্ত আর যদি আমরা সেই গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে চাই তাহলে আমাদেরকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে সালের মধ্যে দিয়ে লক্ষ্য মুক্তিযুদ্ধের লক্ষ্যের উপর দাঁড়িয়ে দেশ প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ রাষ্ট্রের লক্ষ্য ছিল নাগরিকদের জন্য সাম্য মানবিক মর্যাদার সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা একই সাথে একাত্তর সালে যে গণহত্যা হয়েছিল তাতে যারা অংশ নিয়েছে তাদের জন্য ন্যায় বিচার না আমরা দেখেছি তিপ্পান্ন বছরের শাসন সেই জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে আজকে দু সালে আমাদের ছাত্র শ্রমিক তরুণরা তারা বাংলাদেশে ওই একাত্তরের যে আকাঙ্ক্ষা তাকে নতুন এক শব্দে বৈষম্যহীন বাংলাদেশের মধ্যে ভার করেছে এবং একাত্তর আবার নতুন করে আমাদের সামনে হাজির হয়েছে চব্বিশের গান অভ্যুত্থানে এই অভ্যুত্থানেও নির্বিচারে হত্যাকাণ্ড চলেছে কাজেই আমরা যদি নতুন রাজনৈতিক ব্যবস্থা করতে চাই তার প্রাথমিক ভিত্তি হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যারা এই হত্যাকাণ্ড চালিয়েছে তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনা ন্যায় বিচারই বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা তৈরির প্রথম ভিত্তি সেই ভিত্তি নির্মাণ করতে আমরা সকলে ঐক্যবদ্ধ এগিয়ে নিতে তাদের যে দায়িত্ব সে দায়িত্ব পালন করবেন এবং আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠার মধ্য দিয়ে শেষ পর্যন্ত এই অভ্যুত্থানকে তার চূড়ান্ত আকাঙ্ক্ষার জায়গা থেকে সফল করে তুলতে পারব অন্তর্বর্তী সরকারকে বলি ফ্যাসিস্টরা যা যা আমাদের উপর চাপিয়েছে একই কায়দায় দেশ চালাবেন না লুটপাট দুর্নীতি করে তারা দেশটাকে ফোকলা বানিয়েছে আপনারা এমন নীতি প্রণয়ন করুন যাতে এই লুটপাট দুর্নীতিবাজদের বিচার এবং লুটের টাকা ফেরত আনা যায় যাতে এমন ভাবে অর্থনীতি চলে যে আমাদের দেশের যে সাধারণ মানুষ যারা সম্পদ সৃষ্টি করে তাদের ঘাড়ে সমস্ত দায় না চাপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি কি ব্যাট দ্রব্যমূল্য কি সমস্ত ইউটিলিটি গ্যাস বিদ্যুৎ সহ পানি সহ অন্যান্য কিছুর দাম সব কিছু করা হচ্ছে যাতে মনে হচ্ছে আমরা ধারাবাহিকতায় আছি আবারও সমস্ত কিছুর দায় ওই সাধারণ মানুষের ধারে চাপবে এইভাবে অভ্যুত্থান যে লক্ষ্যে পৌঁছানোর কথা যদি সরকার জনগণ থেকে বিচ্ছিন্ন হতে থাকে দ্রব্যমূল্য এবং অন্যান্য খরচের চাপে জনগণ যদি না বিশ্বাস তাহলে অভ্যুত্থান তার লক্ষ্যে পৌঁছাতে সমস্যার মধ্যে পড়বে সংকটের মধ্যে পড়বে জনগণকে ঐক্যবদ্ধ রাখতে সেই কারণে অভ্যুত্থানে জনগণের যে আকাঙ্ক্ষা সমস্ত শ্রেণী পেশার মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করে রাজনৈতিক উত্তরণের কাজটি আপনারা সম্পন্ন করবেন সেই আশা মানুষ করে এবি পার্টি এবং আমরা সকলে মিলে সেই কাজে আমাদের নিয়োজিত রাখবো সেই আশাবাদ রেখে আপনাদের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের সবাইকে আবারো সালাম এবং শুভেচ্ছা